ঠিক আছে। রেডি।
আজকে আপনাদের মাধ্যমে মানুষকে একটু একটা সচেতনতামূলক বার্তা আমরা দিতে চাইছি, কারণ ইদানিংকাল একটা নতুন ধরনের স্ক্যামের বিষয়ে আমরা জানতে পেরেছি। এই স্ক্যামটা এরকম যে কিছু লোকজনকে ট্রাফিকের নাম করে ভুয়ো চালান সার্কুলেট করানো হচ্ছে, সেটা নয় মেসেজ বা এস এম এস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে। সেখানে তাকে বলা হচ্ছে একটা তার গাড়ির নাম্বার দেওয়া হচ্ছে এবং সঙ্গে একটি ভুয়ো চালান নাম্বার দিয়ে বলা হচ্ছে যে আপনি একটা সার্টেন ট্রাফিক ভায়োলেশন আপনি করেছেন এবং সেই ভায়োলেশনটা করার দরুন আপনাকে এত টাকা ফাইন দিতে হবে, এত টাকা জরিমানা দিতে হবে। তার সাথে সাথে এখানে বলা আছে যে যদি আপনি সেটার বিষয়ে কোনো রকম এভিডেন্স যদি দেখতে চান এবং টাকাটা যাতে সহজে আপনি পেমেন্ট করতে পারেন তার জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হচ্ছে। এটা আমরা কয়েকটা ইনস্ট্যান্স সেরকম পেয়েছি। সেই এই ধরনের যে চালান, যেটা ভুয়ো চালান, এটা আমরা মানুষকে জানাতে চাইছি যে এটা কিন্তু সম্পূর্ণ রকমভাবে কিন্তু ফেক, এটা এক রকমের স্ক্যাম। এবং এই অ্যাপটা যদি কেউ ডাউনলোড করে তাহলে একটা সম্ভাবনা থাকছে যে তিনি সাইবার ক্রাইমের বা সাইবার প্রতারণার একটা ভিকটিম হয়ে যাচ্ছে। এই যে মেসেজ যেটা দেওয়া হয়েছে সেটার বিষয় এবার আমাদের মধ্যে ডিসি ট্রাফিক বিধাননগর আছেন, আমি ওনাকে অনুরোধ করবো একটু বিস্তারিতভাবে সেই মেসেজের বিষয়ে বলে দিতে এবং সেটার থেকে আসল যে জেনুইন যেটা সরকারিভাবে চালান দেওয়া হয় সেটাকে কি করে তার মধ্যে পার্থক্যটা বার করতে পারবেন, আমি ওনাকে অনুরোধ করবো বলুন।
এই যে মেসেজটা আপনার যেটা বলা হলো আপনার যে ফেক মেসেজ কেমনভাবে সার্কুলেশন হচ্ছে, সেটা আমি আপনাদেরকে এরকমভাবে দেখিয়ে দিচ্ছি। আপনার এখানে কিন্তু দেখে নেবেন কিভাবে এই যে মেসেজটা যাচ্ছে আপনার। এখানে কিন্তু বলা হচ্ছে কি এটা আপনার একটা ওই একটা আপনার একটা চালান জেনারেট করা হয়েছে, ভায়োলেশন কি আছে সেটাও দিয়েছে আপনার। আর নিচে এখানে দেওয়া হচ্ছে আপনার মানুষকে একটু আপনার ভয়টাই দেখানোর জন্য এখানে লেখা হচ্ছে to view photographic video photographic oblique video evidence. এইটাই কথাটা আপনার মেন আছে। এটা কথা দেওয়ার পর তারপর বলা হচ্ছে কি আপনার একটা চালান পেমেন্ট করার জন্য এখানে কিন্তু একটা অ্যাপটা ডাউনলোড করতে বলা হচ্ছে। এটা একবার দেখে নেবেন, এটা একটু পরে আপনাদেরকে আমরা সার্কুলেটও করে দেব। আর আপনাদেরকে যেটা বলা হচ্ছে কি আসল যে মেসেজটা হয় সেটা কিভাবে এটা যায় অ্যাকচুয়ালি, যাদের এটা যে ভেহিকল অনার্স আছে যদি কোনো ভায়োলেশন যদি হয়ে থাকে তাহলে সেটাও আমি দেখে দিচ্ছি। আমরা চালানটা জাস্ট এইভাবে যায়। এখানে কিন্তু দেখে নেবেন কি একটা চালান জেনারেট হয়েছে ওই গাড়ির আগেনস্টে, তারপর টাইম দেওয়া হয়, তারপর কোথায় গিয়ে পেমেন্ট করতে হয় সেটাও কিন্তু দেওয়া আছে। এখানে কিন্তু পেমেন্ট যে পোর্টাল আছে ই চালান ডট পরিবহন ডট জিওভি ডট ইন, এখানে কিন্তু দেওয়া আছে। তারপর এখানে কিন্তু এটা এটাই দেওয়া আছে আপনার, এটাই হচ্ছে আপনার জেনুইন চালান আপনার। এখানে এই যে আপনার এই লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আপনার যেখানে থেকে পেমেন্ট করা যায় সেখানে কিন্তু ল্যান্ড করা যায়। সেখানে যখনই আমরা গাড়ি নাম্বারটা দিই ওর আগেনস্টে কিন্তু একটা ওটিপিও জেনারেট হয় আপনার, সেইভাবে আপনার ট্রাফিক চালানটা আপনার পেমেন্ট করা যায়। তাই জন্য ডিফারেন্সটা আপনারা দুটো, এটা হচ্ছে আপনার ভুয়ো চালান সেটা বলা হলো, এটা হচ্ছে আপনার জেনুইন চালান।
এই স্ক্যামটা আমাদের নজরে আসার পর এটার পরিপ্রেক্ষিতে সাইবার ক্রাইম পুলিশ স্টেশন বিধাননগরে একটি কেস রুজু হয়। আমাদের মধ্যে ডিসি ডিডি বিধাননগর আছেন, আমি ওনাকে অনুরোধ করবো কেসের ডিটেলসটা একটু বলে দিতে।
Sir thank you sir. তো এটা নিয়ে কিছু কমপ্লেন্ট আমরা পেয়েছি, ওটার ভিত্তিতে আমরা একটু সুমোটো কেস স্টার্ট করেছি, case number one zero four by twenty five. ওটা নিয়ে আমরা যে অ্যাপ আছে অ্যাপটা পেয়ে গেছি। অ্যাপের জন্য আমরা অ্যাপকে ফরেন্সিক বিভাগে পাঠিয়ে দিয়েছি, যে হয়তো ওখানে ওরা ডিকম্পাইল করে এই অ্যাপ কোন কোনটি ওয়েবসাইট বা কোন কোনটি আইপি সঙ্গে জড়িত আছে বা ওর ডেভেলপার কি আছে, কোনো সোর্স কোড মধ্যে কিছু মানে সম্ভাব্য জিনিস আছে কি আছে না, ওটার জন্য আমরা এটা ফরেন্সিককে পাঠিয়ে দিয়েছি। এটা ক্ষেত্রে আমরা দুটো জিনিস বলবো কি, যেভাবে মানে একটু ভয় ক্রিয়েট করে, হয়তো ফটোগ্রাফিক বা ইমেজ বলে আপনার মধ্যে যে ভয় ক্রিয়েট করার চেষ্টা করছে, ওটা দিয়ে আপনাকে অ্যাপ ইনস্টল করার কথা বলছে, এটা আপনি করবেন না। যেহেতু অ্যাপ যে আছে অ্যাপটি ফেক আছে, ও যে কোনো নামে হতে পারে, হয়তো ওর অ্যাপের নাম ই ই পরিবহন থাকবে, কোনো ডক্স করে থাকবে বা কোনো ট্রাফিক চালান করে নাম থাকবে অ্যাপের, পরন্তু আপনি ও অ্যাপ ইনস্টল করবেন না। যেহেতু অ্যাপটা যে আছে ক্লোন অ্যাপ আছে, ফর্জি অ্যাপ আছে, যে সময় আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন আপনার মোবাইল ফোনের অ্যাক্সেস, মানে আপনার এস এম এস, আপনার ফাইল, আপনার ফটো গ্যালারি, ইনফ্যাক্ট আপনার পুরো স্ক্রিনের অ্যাক্সেস ইনক্লুডিং ক্যামেরা, এসব অ্যাক্সেস ফ্রডস্টাররা ওর হাতে নিয়ে নেবে। তারপরে সিরিজ অফ ট্রানজেকশন, হয়তো আপনাকে ওটিপি আসবে, সবকিছু আসবে, ওরা অটোমেটিকলি ব্যাক এন্ড থেকে রিড করবে, ওর ওটা রিড করার পরে আপনার অ্যাকাউন্ট থেকে প্রচুর ট্রানজেকশন হতে পারে। এটার জন্য আপনি অ্যাপটাকে ইনস্টল করবেন না। পরন্তু যদি অ্যাপ আপনি হয়তো কিছু কারণ দিয়ে বা কিছু এ দিয়ে ইনস্টল করে থাকবেন, তো আপনি ইমিডিয়েটলি আপনার মোবাইলকে অফলাইন মোডে নিয়ে যেতে হবে। অফলাইন মোডে এইভাবে নিয়ে যেতে হবে যে কোনো আপনার মানে ফোনের অ্যাক্সেস যে আছে ফ্রডস্টাররা পাবেন না। অফলাইন মোডে নিয়ে গিয়ে ওই অ্যাপটাকে আনইনস্টল করতে হবে, ওর ইমিডিয়েটলি আপনার ফোনকে রিসেট করতে হবে। ওর যদি আপনার কাছে সঙ্গে কোনো ফ্রড হয়ে থাকে তো ইমিডিয়েটলি আপনি যে আছে ওয়ান নাইন থ্রি জিরো এবং এনসিআরপি পোর্টাল যে আছে ওখানে একটু কমপ্লেন রেজিস্টার করতে পারবে বা আপনার নিকট যে থানা আছে ওখানে চলে আসতে পারবে। এটা নিয়ে আমার কাছে কিছু কমপ্লেন এসেছে যে হয়তো এখন পর্যন্ত কোনো ফাইন্যান্সিয়াল ফ্রড বা কোনো রকম কোনো ট্রানজ্যাকশনের কমপ্লেন আমার কাছে এসেনি, পরন্তু যে হয়তো এটা পুজোর সময় আসছে, এভাবে মানে হয়তো এখন ট্রাফিক চালান বলছে বা অন্য কোনো অ্যাপ বলে আপনাকে একটু এ করার চেষ্টা করবে, ওটার জন্যে আমরা একটু আপনার মাধ্যমে যেহেতু ম্যাক্সিমাম লোক সঙ্গে আমরা সম্পর্ক বা এ করতে পারবো, যেহেতু অনেক লোককে আমরা সতর্ক করতে পারবো কি এভাবে গভর্নমেন্ট ক্ষেত্রে কোনোভাবে অ্যাপ বা কোনো জিনিস গভর্নমেন্ট কোনো দিন আপনাকে হোয়াটসঅ্যাপ মাধ্যমে বা ফোন মাধ্যমে পাঠাবেন না। যেহেতু আপনি গভর্নমেন্ট যে ওয়েবসাইট আছে, যেখানে gov dot in, gov West Bengal dot in যে ডোমেন আছে, ওটাকে ভেরিফাই করার পরে আপনি ওটাকে এ করবেন। স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার স্যার একটু মানে এই এইটা অপারেট কোথা থেকে কিছু পেয়েছি স্যার আপনার এখন?
না, এটা যেটা ডিসিডিডি সাহেব আপনাদের বলবেন, কেস আমরা রুজু করেছি, ইনভেস্টিগেশন শুরু হয়েছে, যা যা পাওয়া যাচ্ছে যতটা উনি বলেছেন ওর চেয়ে বেশি এই মুহূর্তে বলাটা ঠিক হবে তদন্তের স্বার্থে। Thank you.